Hello everyone, welcome to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে ভিডিওটা বানাচ্ছি সেটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যারাই আমার মতন হোম বেকার থেকে নিজের শপ খুলতে চাও, কারণ হোম মেকারদের জবটা কিন্তু আলাদা, আর যখন তুমি শপ খুলবে নিজের পার্সোনাল শপের ক্ষেত্রে কিন্তু সেই জিনিসগুলো টোটালি আলাদা হয়ে যাবে। কারণ তুমি যখন হোম মেকার তখন তুমি ফ্রেশ কেক বানিয়ে ফ্রেশ কেকটাই দিচ্ছ, অর্ডার পাওয়া মাত্র, মানে আজকে অর্ডার করলে কালকে পাচ্ছে, বা তোমার হচ্ছে দুই ঘন্টা তিন ঘন্টার মধ্যে কেকটা রেডি করে দিয়ে দিচ্ছ কাস্টমারকে, সেটাতে কিন্তু কোনো রকম কোনো প্রবলেমের ব্যাপার হয় না। বাট তুমি যখন হোম বেকার থেকে শিফট করে শপে আসবে, মানে শপ খুলবে, তখন কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ থাকে। আর সেখানে মেন চ্যালেঞ্জ হলো যে কেকটা কতদিন ভালো থাকে। একটা কেক তৈরি করলাম, তারপরে সেই কেকটা কতদিন অবধি ভালো থাকলো বা খারাপ হয়ে গেল, সেই অনুযায়ী কাস্টমারকে যদি একটা খারাপ কেক তুলে দিই তাহলে পরিস্থিতি কতটা জটিল হতে পারে তোমরা নিজেরাই একটু ভেবে নেবে। তো কিভাবে বুঝবে কেক মানে কীরকমভাবে খারাপ হচ্ছে, বা আমি একটু কেকের কাউন্টারটা অফ করে দিই। তো কিভাবে বুঝবে যে কেক কতটা দিন ভালো থাকছে আর মানে কেকটা বানানোর ঠিক কতদিন পরে সেটা খারাপ হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা বোঝার জন্য আজকে মানে কেউ নেই, এখনো অবধি ইউটিউবে কোনো ভিডিও পাবে না যে কিভাবে বুঝবে বা কিছু। তো আজকে এই জিনিসটা আমি তুলে ধরছি এই জন্যই, যাতে যারাই স্বপ্ন নিয়ে বসে আছো যে একদিন তো আমার নিজের দোকান হবে, তো তাদের জন্য স্পেশালি আমার এই ভিডিওটা বানানো। তো কিভাবে বুঝতে পারবে এই টপিকটার উপরেই আজকে কিন্তু মানে ভিডিওটা হতে চলেছে। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে কেকটা ঠিক কোন পরিস্থিতিতে আসলে কেকটা খারাপ হয়ে গেছে বুঝতে হবে। তো এখানে একটা ডেমোর জন্য আমি একটা কেক রেখেছি যে কিভাবে বুঝবে কেকটা খারাপ হয়ে গেছে। ঠিক আছে, কেক কিন্তু ধীরে ধীরে ডাউন হয়ে যাবে, মানে যতটা ফ্লাফি, এই যে তাজা কেকগুলোতে দেখা যাচ্ছে একদম স্মুথ ফিনিশ আর অনেকটাই মানে ফ্রেশ লুক দিচ্ছে, সেই লুকটা কিন্তু এই কেকটাতে নেই। কালার একটু দেখতেই পাচ্ছ তোমরা, বোঝাই যাচ্ছে যদি ক্যামেরাটা আমার ঠিকঠাক ক্যাচ করতে পারে তো তোমরা বুঝতেই পারছো যে কালার কিন্তু ডিসকালার হয়ে যাচ্ছে। আর ডিসকালার এই জন্য না যে অনেক দিন হয়ে গেছে তার জন্য হচ্ছে, অনেক সময় কি হয় তুমি আজকে বানিয়ে রাখলে আর কালার মানে এই কাউন্টারে রাখলে, এখনই রাখলে, কিন্তু এই কাউন্টারে রাখার এটা তো হাওয়ার হাওয়ার দ্বারা মানে ঠান্ডা হয়, এবার ধীরে ধীরে কি হয় কালারগুলো একটু লাইট হতে থাকে, বাট এটা অতিরিক্তই ডিসকালার হয়ে গেছে তখনই বুঝে যাবে এটা খারাপ হওয়ার পথে চলে গেছে। আর আর একটা ইম্পর্টেন্ট জিনিস, যদি আমার ক্যামেরা ভালো মতন রেকর্ড করতে পারে তবে আমি একদম ক্লোজ করে দেখাচ্ছি। এই দেখো কেকে কখনো কখনো কি হয়, কেকের যে এই উপরের অংশটা দেবে যাওয়ার বদলে অনেকটা ফুলে উপরের দিকে উঠে যায়। তো উপরের দিকে এরকম মানে এরকম টাইপের ফুলে উপরের দিকে, মানে এতটা উঠবে না, বাট হ্যাঁ এতটা মতন তুমি বুঝতে পারবে যে কেক বানিয়েছে সে ডেফিনেটলি বুঝতে পারবে এটার কি সমস্যা হচ্ছে, ঠিক আছে। তো ফুলে যায়, অনেক সময় ফুলে যায়, তো সেটা ফুলে গিয়ে গন্ধ হয়ে যায় আর bad smell, very bad smell, খুবই বাজে গন্ধ আসে। আর এইভাবে তুমি পাবে না, এইভাবে তুমি যদি নাকও লাগাও তাও পাবে না, কারণ এগুলো উপরের অংশটা হাওয়া, কারণ খোলা ওপেন কারণে এগুলো কিন্তু ফ্রেশ হাওয়ার কারণে এই গন্ধটা কিন্তু পাওয়া যায় না। তুমি যদি এখন, এটা কিন্তু অলরেডি খারাপ প্রোডাক্ট, তুমি যদি নাক লাগাও তুমি কিন্তু স্মেল পাবে না। বাট হ্যাঁ, যখন তুমি কেটে পিস করে সেটাকে স্মেল করবে ডেফিনেটলি এটা স্মেল পাবে। আর মুখে দিলে তো প্রচণ্ড বাজে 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 একটা ফিল হবেই। তো এইভাবে তুমি বুঝে যাবে যে কেকটা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এবার এটা তো আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এবার আরেকটা জিনিস বলি, কেকটা তোমরা এইভাবে দেখলে বুঝতে পারবে। আর যদি মানে তোমার উপরে ডিপেন্ড করবে তুমি কাস্টমারদেরকে কেমন সার্ভ করতে চাও। তোমার ব্র্যান্ড ভ্যালু যদি বাড়াতে হয় তবে তোমাকে কাউন্ট করে তিন দিনই এটাকে রাখতে হবে। আর ডিপেন্ড করে ক্রিমের উপর, একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিয়ে আমি বলছি, ক্রিমের উপর ডিপেন্ড করে অনেকাংশে তোমার কেকটা কতদিন ভালো থাকবে। কারণ আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি তোমাদেরকে বলছি, এর কারণ হলো আমি দুই তিন চার রকমের ব্র্যান্ডের ক্রিম ইউজ করেছি। যখন আমি স্টার ক্রিম ইউজ করতাম স্টার্টিং থেকে দোকান চালানোর এক বছর অবধি, তো স্টারের সাথে কোনো রকম কোনো প্রবলেম নেই। ডেফিনেটলি নিউ বিগিনার যারা আছো আমি বলবো স্টারে চলে যাও, স্টারটাই তোমাদের জন্য বেটার ব্র্যান্ড ভ্যালু বাড়ানোর জন্য। প্লাস যদি তুমি দোকান খুলো স্টার্টিংয়ের দিকে তো ডেফিনেটলি ভালো কোয়ালিটির ক্রিম, ভালো ব্র্যান্ডের ক্রিম ইউজ করবে, যে ক্ষেত্রে তোমার কেকগুলো তাড়াতাড়ি নষ্ট হবে না। প্লাস তুমি কনফিডেন্সের সাথে কেকগুলো হ্যান্ড ওভার করতে পারবে তোমার কাস্টমারদেরকে, তোমার ফিডব্যাক ডেফিনেটলি ভালো আসবে, টেস্ট কেকের বেটার হবে, সমস্ত কিছু মিলে কিন্তু তুমি একটা প্লাস পয়েন্ট পেয়ে যাবে স্টারের সাথে। তো স্টার্টিং দিকে স্টার না অনলি ভালো ভালো ব্র্যান্ডের সাথে। তো স্টার্টিং পয়েন্টে তুমি তোমরা আমি বলবো এটাই করা উচিত, লো কোয়ালিটির কোনো জিনিসই ইউজ করো না, যাতে প্রথম কাস্টমার, দ্বিতীয় কাস্টমার, তৃতীয় কাস্টমার খেয়েই দুই তিনজনকে আরও বলে দেয় যে কেকটা ভালো নয় বা ক্রিমের কোয়ালিটি ভালো না বা তাড়াতাড়ি মেল্ট হয়ে গেছে। অনেক সময় খারাপ কোয়ালিটির কেক বা লো বাজেটের কেক নিলে, এ সরি ক্রিম নিলে সেগুলো হ্যান্ড ওভার করলে আধা ঘন্টার মধ্যে হিট পাওয়াতে ওটা কিন্তু মেল্ট হয়ে গেলে, হিট বলতে রাস্তাতে গরমের দিন রাস্তা দিয়ে যাচ্ছে যাচ্ছে এখান থেকে বাড়ি অবধি পৌঁছতেই হয়তো গলে গেল। তো এই ধরনের ইস্যুগুলো প্রচণ্ড হয়, প্রচণ্ড পরিমাণে এই ধরনের ইস্যুগুলো হয়। তো এই জিনিসগুলো করবে না কখনোই, ঠিক আছে। আর দ্বিতীয়ত ডিপেন্ড করে কেক খারাপ হওয়াটা ক্রিমের উপর, কারণ আমি বলছি স্টারের সাথে কোনো প্রবলেম হয়নি, ডেফিনেটলি তিন থেকে চার দিন এমনকি পাঁচ দিন অবধি খারাপ হতো না। বাট আমার বিবেক, মানে আমার কেন, মানে আমি বলবো তোমার বিবেক যতদূর রাজি হয় তুমি ততদূর করবে। অনেকে আছে মন মানে না, আমি দিতে পারবো না, যেমন আমার আমার ক্ষেত্রে হয়ে যায়, তো ওটা পড়ে থাকতে থাকতে ওই নষ্টই হয়ে যায় আমার। ওইভাবে দিলে দেওয়াই যায়, অনেকেই দেয়, অনেকেই অনেক রকমভাবে বিজনেস চালায়, বাট হয় না, ঠিক আছে। আর আরেকটা যে ক্রিম আমি ইউজ করেছি ওটা ছিল ট্রোপোলাইটের, ভেরি ব্যাড, খুবই বাজে কোয়ালিটির ক্রিম। গরমে ঠান্ডার দিনে তুমি চালিয়ে দিতে পারবে তিন দিন চার দিন, বাট গরমের দিনে একদম বিগ নো, বিগ নো, আমার তরফ থেকে বিগ নো ট্রোপোলাইটের সাথে। যারা হোম বেকার ইজিলি করতে পারো, ডেফিনেটলি করতে পারো, কোনো ইস্যু হবে না, তোমাদের বাজেটটা মানে একটু কম পড়বে। বাট গরমের দিনে দোকান যদি খোলো, শপ খোলার জন্য যদি ভাবো, শপের জন্য যদি কেক বানাও, করবেই না, কোনোভাবেই করবে না, কারণ কেকটা টিকে না, মানে দুই দিনও যাওয়া খুব চাপের ব্যাপার। আর মেল্টিং ইস্যু কমপ্লেন আসবেই। আর এখন যেটা বর্তমানে ইউজ করছি সেটা হচ্ছে বেকার বিলের ক্রিম, মানে বিগ থামস আপ, অনেক ভালো কোয়ালিটির ক্রিম, অনেকই ভালো কোয়ালিটির, মানে স্টারের সাথে কম্পেয়ার করলে একদম পাশাপাশি লেভেলে দাঁড়াতে পারবে। তো বেকার্স বিলেরও দু তিনটে কোয়ালিটির ক্রিম আছে, তোমার যেটা ভালো লাগে, তোমাদের যেটা ভালো লাগে, তোমার লোকালে যেটা পাওয়া যায় তোমরা সেটা ইউজ করতে পারো। এটাও কিন্তু দোকানে কেক বানালে ডেফিনেটলি ইউজ করতে পারো, ডেফিনেটলি তিন থেকে চার দিন যাবে, বাট তোমার উপরে ডিপেন্ড করবে তুমি কী ধরনের কেক কাস্টমারকে প্রোভাইড করাতে চাও, কতটা পুরনো কেক তুমি দিতে পারবে বা দিতে চাও, সেটা তোমার উপরে ডিপেন্ড করে।
আর যখন কমপ্লেন আসবে তার জন্য রেসপন্সিবল রেসপন্সিবল কিন্তু শুধুমাত্র তুমি হবে, আর কেউ না। তো তুমি তুমি ডিসাইড করবে যে তুমি কাস্টমারদেরকে কেমন জিনিস প্রোভাইড করতে পার মানে চাচ্ছ, সেটা টোটালি তোমার উপরে ডিপেন্ড করবে। কেক কতটা দিনে খারাপ হচ্ছে কি হচ্ছে আমি সব কিছু বলে দিলাম, কেন হচ্ছে সেটাও বলে দিলাম। তো নেক্সট আরেকটা ভিডিও আমি একেবারে কভার করব, বাট সেটা পার্ট পার্ট করে আমি ছেড়ে দিব। এই একই কেকের উপর দিয়ে আমি কিন্তু কভার করে দিব, কারণ আজকে অনেক দিন পরে এই কেকটাকে পেলাম খারাপ, অনেক দিন মানে অনেক মাস হয়ে গেল, ভগবানের কৃপায় কাজ ঠিকঠাক চলছিল, কেক খারাপ হয়নি, বাট এটা একটা হয়ে গেল। তো আমিও চান্স পেয়ে গেলাম, তোমাদের কমেন্ট মানে হিন্দি চ্যানেলে কমেন্টও ছিল, যার জন্য এই ভিডিওটাকে বানানো, আর আমি এটা হিন্দিতেও বানাবো। কেকটা খারাপ হয়ে গেছে কি না সেটা বোঝার জন্য একটাই উপায় তোমরা করতে পারো, হয়তো দিন গুনতে পারো যেদিন তুমি বানালে, মনে করো আজকে তুমি কেকটাকে বানালে আর সেই অনুযায়ী তুমি দিন গুনতে পারো, একদিন দুদিন তিন দিন এরকম করে গুনে তুমি ডিসাইড করতে পারো। আদারওয়াইজ কেকের যে বোর্ড, বেস বোর্ডটা থাকে, ওই বোর্ডের নিচের দিকে হোক, কারণ নিচের দিকে হোক বা উপরের দিকে হোক, তুমি এটা ছোট্ট একটা পেপারে কাট করে ওটাতে লিখে রাখতে পারো, সেলোটেপ দিয়ে লাগিয়ে দিতে পারো, কারণ কবে বানিয়েছো আর ওটা কবে এক্সপায়ার হবে এটাও করতে পারো। বেসের নিচে লিখে রাখতে পারো, যেটা তুমি চেক করতে পারো ডেলি ডিসপ্লেতে লাগানোর আগে। তো এই ধরনের জিনিসগুলো করে কিন্তু তুমি কাস্টমারকে হ্যান্ড ওভার করার আগ মুহূর্ত অবধি তুমি বুঝে যাবে যে কেকটা আদৌ ভালো আছে কি নয়। এছাড়া তো আর কোনো রাস্তা নাই, তোমাকে এই রাস্তাটাকেই অবলম্বন করতেই হবে। I hope ভিডিওটা ভালো লেগেছে, অনেকটাই ইনফরমেটিভ ভিডিও ছিল আজকে। ভালো লাগলে please like share and subscribe করে দিবে। Tata, bye bye.